আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি পেঁয়াজের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলা বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে 24শে ফেব্রুয়ারি রোজ সোমবারের বাজারে ভালো, মাঝারি এবং ছোট পেঁয়াজগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে পাইকারি বাজার দরটা জানিয়ে দিব। তাই পাইকারি বাজার দর জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো দর্শক, আমরা প্রথমে কিছু বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা পেঁয়াজের কোয়ালিটিটা। একজন কৃষক ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
5 বস্তা
5 বস্তা। সবগুলো কি বিক্রি করে দিতেছেন না আছে এখনো?
এখন আছে,
আছে। কয় টাকা মন দাম বলতেছে এই পেঁয়াজটার?
এই 1000 1100।
1000-1100 টাকা। তো দর্শক দেখুন, এই পেঁয়াজটি 1000-1100 টাকা পর্যন্ত আজকে বাজারে দাম দর বলতেছে। তো আমরা সামনেই আরও অনেক কৃষককে দেখতে পাচ্ছি, এর মধ্যে থেকে তাদের পেঁয়াজগুলা কেমন কি দাম দর চলতেছে চলুন আমরা তাদের থেকে জেনে নেবো। তো এই পাশে আমরা কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কত বলতেছে ভাই?
এই 910 20।
910-20। চাহিদা কেমন আছে আজকে বাজারে?
চাহিদা আছে, মোটামুটি চলতেছে।
তো এই পাশের পেঁয়াজটি একটু গায়ে ময়লা আছে, ছাল আছে গায়ে, নতুন পেঁয়াজের জন্য কাঁচা পেঁয়াজ। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কত বলতেছে পেঁয়াজের দাম?
হ্যাঁ, তোলা লিছে। 950।
950 টাকা। তো দর্শক, আমরা এখানে আরও কিছু বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে? 3.5 মণ। কয় টাকা মন দাম বলতেছে এই পেঁয়াজটার? 1000 টাকা। এর উপরে কেউ বলে নাই। কখন নিয়ে আসছেন? কখন নিয়ে আসছেন? চাহিদা কেমন আছে বাজারে আজকে? তো এই পাশে সুপার কিং বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি।
2 টাকা 12 টাকা সবই সমস্যা নেই।
সুপার কিং পেঁয়াজটি 1050 টাকা মন করা বেচা কিনা করে দিল চাচা। তো এই পাশে আমরা আরো অনেক কৃষককে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
মন চারেক
মন চারে বড় সাইজের পেঁয়াজ।
না,
কয় টাকা দাম বলতেছে এই পেঁয়াজটার?
800 850।
800 850। চাহিদা কেমন আছে বাজারে আজকে?
কম চাহিদা ভালো।
কম চাহিদা। তো এই পাশে কিছু আমরা মাঝারি সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি, বড় আছে দু একাদের ভেতরে। তো আসসালামু আলাইকুম, কত দাম বলতেছে ভাই আপনার পেঁয়াজটার?
আমি কেবলই খুললাম।
নিয়ে আসলেন, দেখলাম একজন ব্যাপারী আসছিল আপনার কাছে, কত বলতেছে?
ও এরা ফড়ি তো দাম বলতেছে না,
তাও কত বলতেছে? কম বলতে একটা কিছু বলে নাই,
ওই হাজারের নিচে বলছে।
হাজারের নিচে বলতেছে। তো দর্শক দেখুন, এই পেঁয়াজটি হাজারের নিচে দাম বলতেছে ব্যবসায়ী। বাজারে অরিজিনাল যে ব্যবসায়ীগুলো রয়েছে সেগুলো খুবই অল্প, যারা ফড়িয়া রয়েছে ব্যবসায়ী তাদের সংখ্যাই বেশি। তো আমরা এই পাশে কিছু ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কত দাম বলতেছে আপনার পেঁয়াজগুলার?
ভাই বলছে যে 1010, কেউ 1110। আমার ভাই
1010 1110 এরকম দাম বলতেছে।
তো দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।